আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি বা আপনার ফ্যামিলির কারো যদি হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, শরীর ব্যথা এরকম বা শরীর দুর্বল থাকে, সেই ক্ষেত্রে আপনার ধরে নিতে হবে আপনার যার ব্যথা তার হয়তোবা শরীরে ভিটামিন D3 অথবা ক্যালসিয়ামের অভাব থাকলেও থাকতে পারে। তো আমরা যে ডেইলি খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে অনেক সময় আমাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয় না। আবার আমরা যারা বাসা বাড়িতে থাকি বা যারা অফিসে কাজ করি, তারা পর্যাপ্ত সূর্যের আলো না পাওয়াতে এবং পর্যাপ্ত ভালো ডায়েট না পাওয়াতে অনেকেই অনেক সময় ভিটামিন D3 এর অভাব হয়ে থাকে। এর ফলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে, তারপর শরীরে ব্যথা এসব দেখা দেয়। সো এই সমস্যাগুলো সমাধানের জন্য সহজ একটি উপায় হতে পারে cavic C plus 1000 mg। এই ট্যাবলেটটিতে আপনি পাবেন হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন D3। যদি আলাদা আলাদাভাবে এই ওষুধগুলো খেতে চান তাহলে আপনার খরচ পড়বে অনেক বেশি, কিন্তু আপনি যখন ক্যাভিক সিটা নেবেন এই একটা ট্যাবলেটেই আপনার সবগুলো চাহিদা পূরণ করে দেবে এবং এটি খুব দ্রুত হজম হয় এবং এটা প্রাইসটাও খুব একটা বেশি না। এটা প্রাইস হচ্ছে আপনার পার পিস হচ্ছে 13 টাকা, আর পুরো যে একটা বোতল ওইটা হচ্ছে আপনার 195 টাকা। সো এখন চলুন আমরা জানি cavic C আপনার কি কি কাজে ব্যবহার হতে পারে। cavic C হচ্ছে প্রথমত হচ্ছে cavic C এর প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এখন ক্যালসিয়াম হচ্ছে আমাদের শরীরের হাড় ও দাঁতকে মজবুত করতে সহায়তা করে, আর ভিটামিন সি হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে এবং ক্যালসিয়ামের শোষণের হারকে বাড়ায়। আর ভিটামিন D3 আমাদের ক্যালসিয়ামের মানে হাড়ের ক্যালসিয়ামের ঘনত্বকে বৃদ্ধি করে এবং ক্যালসিয়ামের অ্যাবজর্পশনের রেটটাকে বাড়ায়। সো আপনি হচ্ছে এই cavic C যে ট্যাবলেটটা আছে এটা আপনি ডেইলি একটা করে সেবন করতে পারবেন। খাওয়ার পর জাস্ট একটা ট্যাবলেট নেবেন, নেওয়ার পর এক গ্লাস পানিতে বা হাফ গ্লাস পানিতে ঢেলে মানে ট্যাবলেটটা ছেড়ে দিলে ওটা আপনার একটা শরবতের মতো একটা উপাদানে পরিণত হয়ে যাবে, তখন আপনি ওটা খেয়ে ফেলবেন। এখন আসে হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন cavic c plus কেন ব্যবহার করবেন। cavic c plus সেটা আমি আগে আনসার করেছি। cavic c plus আপনার হাড়ের শক্তি বৃদ্ধি করবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে। তারপরে অনেকে প্রশ্ন করেন যে এটি বাচ্চাদের সেবন করতে দেওয়া যাবে কিনা। হ্যাঁ, দেওয়া যাবে, তবে সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে, কারণ এটা হচ্ছে মেনলি বড়দের জন্য তৈরি করা। আর cavic c plus সেবনের পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না? সাধারণত cavic c plus হচ্ছে নিরাপদ, তারপরও কিছু ক্ষেত্রে আপনার পেটে অস্বস্তি বা কোষ্ঠকাঠিন্য দেখা দিলেও দিতে পারে। তারপরে প্রশ্ন করেন যারা গর্ভবতী মা আছেন বা ব্রেস্ট ফিডিং মাদার আছেন তাদের জন্য এটা সেফ কিনা। যারা প্রেগনেন্ট মাদার তাদের জন্য এটা সেফ না, কিন্তু যারা হচ্ছে আপনার স্তনদানকারী মা আছেন তাদের জন্য এটা সেফ। গর্ভবতী মারাও এটা ইউজ করতে পারেন, কিন্তু তারপরেও আমি বলবো যে ডাক্তারের সাথে পরামর্শ করে এটা ইউজ করবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।